শিবকে কেন লিঙ্গ রূপে পূজা করা হয়? মহাদেব বা শিব বলতেই আমাদের চিত্ত জগৎ একটি মূর্তির উদয় হয়, যিনি যোগাসনে উপবিষ্ট, বাঘের ছাল পরিহিত, ত্রিশূল ও ডমরুধারী, গলায় তার সাপ ইত্যাদি। শিব হর এবং শম্ভু নামেও খ্যাত। তিনি জীবের চিত্তকে তাদের পাপকে হরণ করেন এবং কাল পূর্ণ হলে জীবের জীবনকেও হরণ করেন। এ সকল হরণ করার কারণেই তার নাম হর। আবার তিনিই জীবের যম ভয় অর্থাৎ শঙ্কা হরণ করে তাদের কল্যাণ সাধন করেন। তার নাম গ্রহণ করলেই আর কোনো শঙ্কাই থাকে না। এই কারণে শঙ্কর তার নাম। আবার সম শব্দের অর্থ কল্যাণ। যেহেতু তিনি কল্যাণ দান করেন, সেহেতু শম্ভু নামেও তিনি বিশ্বখ্যাত। শিব শব্দটির উল্লেখ বেদে আছে, তবে তা রুদ্রের বিশেষণে। পৌরাণিক শিব এবং বৈদিক রুদ্র অভিন্ন। শিবের আটটি বিশেষ রূপকে একত্রে অষ্টমূর্তি বলে। এরা হলেন ভব অর্থাৎ অস্তিত্ব, শর্ত অর্থাৎ ধনুর্ধর, রুদ্র যিনি দুঃখ ও যন্ত্রণা প্রদান করেন, পশুপতি অর্থাৎ পশুপালক, উগ্র অর্থাৎ ভয়ঙ্কর, মহান বা মহাদেব অর্থাৎ সর্বোচ্চ আত্মা, ভীম অর্থাৎ মহাশক্তিধর ও ঈশান মহাবিশ্বের দিকপতি। মহাদেবের গাত্রবর্ণ রজত গিরিনিভ অর্থাৎ রূপালী পর্বতের ন্যায় শুভ্র বর্ণের। সাদা কেন? কারণ সাদা হলো সমস্ত রঙের সমাহার। সমস্ত বর্ণ, সকল বিভিন্নতা, তত্ত্ব ও তথ্যের সার্থক সমাহার তিনি। তারই প্রতীক এই শ্বেতবর্ণ। মহাদেবের কণ্ঠে সাপের মালা, তাই তার আরেক নাম ফণিভূষণ। গলায় ওই সাপের অস্তিত্বকে নানা জনে নানা দিকে ব্যাখ্যা করেছেন। এই সাপ হিংস্র ব্যক্তিত্বের প্রতীক। সমাজে সাপের মতো চরিত্রের অনেক লোক আছে। মহাদেব তাদের প্রেমে বশীভূত করে কাছে রেখে দেন, যাতে তারা বাইরে গিয়ে বৃহত্তর সমাজের ক্ষতি করতে না পারে। এই হলো শিবে ভাবের বৈশিষ্ট্য। তিনি যে ভূতপতি ভূতেশ্বর, সমস্ত অসৎকে তিনি সতের এবং সমস্ত অশুভকে শুভে নিয়ন্ত্রিত করেন। মহাদেবের পরিধানে ব্যাঘ্রচর্ম, কারণ ব্যাঘ্র হল সাহসী, বীর্যবান অথচ কৌশলী প্রাণী। ব্যাঘ্রের চর্ম ওই গুণগুলির দ্যোতক প্রয়োজন হয় প্রতিপদে, তাই ওই গুণগুলি শিব চরিত্রের সহজ সম্পদ। মহাদেবের মস্তকে চন্দ্রের একটি অংশ অধিষ্ঠান। এই চন্দ্র হল শান্তি ও নির্মলের প্রতীক এবং অর্ধচন্দ্র যা চলমান সময়ের প্রতীক, তাই তার অপর নাম চন্দ্রেশ্বর। চন্দ্রের স্থান মহাদেবের মস্তকে, কারণ পৃথিবীতে জীবন প্রবাহ সচল রাখতে চন্দ্রের ক্রিয়া অপরিসীম। মহাদেবের জটা থেকে গঙ্গার জলধারা, যা জ্ঞান ও পবিত্রতার প্রতীক। আর এটা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত, গঙ্গার জলের জীবাণুনাশক গুণ আছে, যা গঙ্গার পবিত্রতার প্রতীক। রুদ্রাক্ষ, যা শিবের অলঙ্কার, যা তিনি সর্বদা পরে থাকেন। কিন্তু শুধু একমাত্র এই রুদ্রাক্ষই কেন? রুদ্রাক্ষ অর্থাৎ রুদ্রের অশ্রু। পৌরাণিক গাথা অনুসারে ইহা শান্তি ও পবিত্রতার প্রতীক। এর আগে যেমন গঙ্গা জলের বিজ্ঞানসম্মত গুণ বললাম, যার জন্য গঙ্গার জলকে পবিত্র মানা হয়, ঠিক তেমনই রুদ্রাক্ষের বিজ্ঞানসম্মত গুণও আছে, যা ধ্যানের সময় মনে শান্তি আনতে সহায়ক, যার জন্য যোগীরা তাদের গলায় রুদ্রাক্ষের মালা পরে। আধুনিক রিসার্চ বলছে রুদ্রাক্ষে electromagnetic, paramagnetic, diamagnetic and dynamic polarity ধর্ম আছে। বিভিন্নমুখী রুদ্রাক্ষের ক্ষেত্রে এর মানগুলো ভিন্ন হয়। হৃৎপিণ্ডের চারিদিকে যদি এই আসল রুদ্রাক্ষের মালা পরা হয়, তবে তার দ্বারা মস্তিষ্কের ডোপামিন ক্ষরণকারী নিউরন থেকে ডোপামিন ক্ষরণ হ্রাস পায়, যার ফলে মনে হালকা শান্তিদায়ক পরিস্থিতির সৃষ্টি হয়। এই ডোপামিন মূলত এড্রিনার্জিক নিউরন থেকে অ্যাড্রিনালিন ক্ষরণকে নিয়ন্ত্রণ করে। এছাড়া রুদ্রাক্ষ রক্তে সেরোটনিনের মাত্রা হ্রাসে সহায়ক, যার ফলে মনে হালকা শান্তিদায়ক অনুভূতি সৃষ্টি হয়। জীবন বৃদ্ধির অনুপূরক বা সহায়ক, যা সবকিছুই শিবের বিভূতির অঙ্গ, এবং এই বিভূতি মৃত্যুর পর জীব দেহের বিনাশের সত্যতা তুলে ধরে। শিবলিঙ্গ হল হিন্দু দেবতা শিবের একটি প্রতীক চিহ্ন। ধ্যানমগ্ন শিবকে এই প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয়। শিব ব্রহ্মের ধ্যানে লীন থাকেন আর সব মানুষকেও ব্রহ্মের প্রতি ধ্যানমগ্ন হতে উপদেশ দেন। আমরা দেখি যে শিবলিঙ্গের উপর তিনটি সাদা দাগ থাকে, যা শিবের কপালে থাকে। তাই শিবলিঙ্গ যদি কোনো জনেন্দ্রিয় বোঝাতো, তাহলে শিবলিঙ্গের উপরে ওই তিনটি সাদা তিলক রেখা থাকতো না। হিন্দু মন্দিরগুলিতে সাধারণত শিবলিঙ্গে শিবের পূজা হয়। একটি সাধারণ তত্ত্ব অনুযায়ী শিবলিঙ্গ শিবের আদি অন্তহীন সত্তার প্রতীক, এক আদি ও অন্তহীন স্তম্ভের রূপ বিশেষ। শিবলিঙ্গ তিনটি অংশ নিয়ে গঠিত। সবার নিচের অংশকে বলা হয় ব্রহ্মপীঠ, মাঝখানের অংশ বিষ্ণুপীঠ এবং সবার উপরের অংশ শিবপীঠ। নৃতত্ত্বারোপিত মূর্তি ব্যতিরেকেও শিবলিঙ্গ আকারে শিবের পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। শিব শব্দের অর্থ মঙ্গলময় এবং লিঙ্গ শব্দের অর্থ প্রতীক। এই কারণে শিবলিঙ্গ শব্দটির অর্থ সর্বমঙ্গলময় বিশ্ববিধাতার প্রতীক। 1900 সালে প্যারিস ধর্মীয় ইতিহাস কংগ্রেসে রামকৃষ্ণ পরমহংসের শিষ্য স্বামী বিবেকানন্দ বলেন, শিবলিঙ্গ ধারণাটি এসেছে অথর্ববেদ সংহিতা গ্রন্থে যূপস্তম্ভ বা স্কম্ভ নামে এক প্রকার বলিদান স্তম্ভের স্তোত্র থেকে, কারণ এখানেই প্রথম শিবলিঙ্গ পূজার কথা জানা যায়। এই স্তোত্রের আদি ও অন্তহীন এক স্তম্ভ বা স্কম্ভ এর বর্ণনা পাওয়া যায়। এই স্কম্ভটি চিরন্তন ব্রহ্মের স্থলে স্থাপিত। যজ্ঞের আগুন, ধোঁয়া, ছাই, সোমলতা এবং যজ্ঞ কাষ্ঠবাহী ষাঁড়ের ধারণাটির থেকে শিবের উজ্জ্বল দেহ, তার জটাজাল, নীলকণ্ঠ, বাহন বৃষের একটি ধারণা পাওয়া যায়। তাই মনে করা হয় উক্ত যূপস্তম্ভই কালক্রমে শিবলিঙ্গের রূপ ধারণ করেছে। লিঙ্গ পুরাণ গ্রন্থে এই স্তোত্রটি উপাখ্যানের আকারে বিবৃত হয়েছে। এই উপাখ্যানে কীর্তিত হয়েছে সেই মহাস্তম্ভ মহাদেব রূপে শিবের মাহাত্ম্য। জার্মান প্রাচ্যতত্ত্ববিদ গুস্তাভ ওপাট শালগ্রাম শিলা ও শিবলিঙ্গের উৎস সন্ধান করতে গিয়ে তার গবেষণাপত্রে এগুলিকে পুরুষাঙ্গের অনুষঙ্গে সৃষ্ট প্রতীক বলে উল্লেখ করলে তারই প্রতিক্রিয়ায় বিবেকানন্দ এই কথাগুলো বলেছিলেন। বিবেকানন্দ বলেছিলেন, শালগ্রাম শিলাকে পুরুষাঙ্গের অনুষঙ্গ বলাটা এক কাল্পনিক আবিষ্কার মাত্র। তিনি আরও বলেছিলেন, শিবলিঙ্গের সঙ্গে পুরুষাঙ্গের যোগ বৌদ্ধ ধর্মের পতনের পর আগত ভারতের অন্ধকার যুগে কিছু অশাস্ত্রজ্ঞ ব্যক্তির মস্তিষ্ক প্রসূত গল্প। স্বামী শিবানন্দ শিবলিঙ্গকে যৌনাঙ্গের প্রতীক বলে স্বীকার করেননি। লিঙ্গ শব্দের আমরা শুধু একটি অর্থ জানি, তা হল জননেন্দ্রিয়, এবং ব্যাকরণগত অর্থ হল পুংস্তত্ত্ব বা স্ত্রীত্ব জ্ঞাপক অর্থ। লিঙ্গ শব্দের যে আরও অর্থ হতে পারে তার কোনো চিন্তা আমরা করি না। লিঙ্গ শব্দের আরেকটি অর্থ হল সূক্ষ্ম দেহ। এই দেহটিতে যুক্ত আছে পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয় এবং পাঁচটি প্রাণ আপান বায়ু। মন ও বুদ্ধি মোট 17টি অবয়বযুক্ত দেহ। সকল সৃষ্টিরই সূক্ষ্ম শরীর আছে। আমাদের যখন মৃত্যু হয় তখন জীবাত্মা সূক্ষ্ম শরীরে বিচরণ করেন এবং পুনরায় দেহ ধারণ করেন। শিব, রুদ্র, মহাদেব এই তিনটি নামই আমাদের মধ্যে বেশি পরিচিত। যে সূক্ষ্ম শরীরকে আমরা লিঙ্গ বলে পূজা করি তা সৃষ্টির সূক্ষ্ম শরীর প্রকৃতিতে বীজ বপনরূপ সূক্ষ্ম বিষয়টিকে দেখানো হয়েছে। এখানে স্ত্রী পুরুষের মিলিত অঙ্গ নয়, বিশেষভাবে লক্ষ্য করলে তা অনুধাবন করা যায়।
আমাদের প্রচলিত ধারণায় যা আসে তাকে আমরা সহজে ভুলতে পারি না। যে সূক্ষ্ম শরীরে 17টি গুণ নিয়ে অবস্থান করছেন, তার পুনরায় স্থূল দেহ ধারণ অন্যদিকে প্রকৃতিতে অর্থাৎ মাটিতে বীজ বপন কারণে বীজের সেই সূক্ষ্ম এবং সুপ্ত শক্তি অঙ্কুরিত হয়ে বৃক্ষাদি শস্যাদি রূপ ফল আমাদের দেন। প্রত্যেক দেবদেবীর বা সৃষ্টির এরূপ সূক্ষ্ম দেহ আছে। সেই দেহের আহ্বান করি ঘটে পটে মূর্তি। শিবলিঙ্গ তদ্রূপ সৃষ্টির সূক্ষ্ম দেহ। শিব শব্দের অপর একটি অর্থ হল যার মধ্যে প্রলয়ের পর বিশ্ব নিদ্রিত থাকে, এবং লিঙ্গ শব্দটির অর্থ একই, যেখানে বিশ্ব ধ্বংসের পর যেখানে সকল সৃষ্ট বস্তু বিলীন হয়ে যায়। যেহেতু হিন্দু ধর্মের মতে জগতের সৃষ্টি, রক্ষা ও ধ্বংস একই ঈশ্বরের দ্বারা সম্পন্ন হয়, সেই হেতু শিবলিঙ্গ স্বয়ং ঈশ্বরের প্রতীকরূপ। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্পকথাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই নতুন নতুন ভিডিওর জন্য।